বড় ভাই যে সেট কম্বল যেটা কথা বলছিলেন আর কি, এই যে অনেকে চায় বালিশের কাভার বিছানা চাদর সহকারে একটু কোয়ালিটি ফুল, এটা কিন্তু দুবাই থেকে আসে। এটা দেখেন আপনার ফুল বডি অ্যাম্বুসটা কতটা নিখুঁত, নিখুঁত অ্যাম্বুস, ফুল বডি কিন্তু নিখুঁত অ্যাম্বুস এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
আসসালামু আলাইকুম। আসসালাম যে ভাইয়া ফোন দিয়েছিলেন আর কি।
এই দেখেন, এর ভিতরের পাটটা দেখেন, ভিতরের পাটটাও কিন্তু খুব সুন্দর। দুইটা পার্ট তো, দুই পার্টে সুন্দর। এই যে খুব সুন্দর, দুই পার্টে ইউজ করা যাবে। সাইজ কিন্তু একবারে বিশাল ফ্যামিলি। আর এটার মধ্যে একটা বিছনা চাদর হয়, বিছনা চাদরটা কিন্তু ওভার সাইজ, মানে আপনার খাটের সব দিকে ঝুলবে এবং আলাদা লেস লাগানো আছে, উন্নত মানের দামি, সব দিকে এভাবে আলাদা ঝুল দেওয়া আছে। এই যে সবগুলো একই কালারের মধ্যে, একই ডিজাইনের মধ্যে। এই যে দুইটা বালিশের কাভার থাকে এটার সাথে, বালিশের কাভার, বালিশের কাভার, এই একটা বালিশের কাভার, এটা পুরোটাই মখমলের, হ্যাঁ পুরোটাই মখমলের। এটা হলো MIS গোল্ডের, হ্যাঁ MIS gold. এগুলো আসে দুবাই থেকে, গুণগত মানটা ভালো। এটার মধ্যে কালার হয় তিনটা, একটা তো আমি ভিডিও করে দেখালাম, আর একটা আছে যে মেরুন কালার, আর একটা হলো গ্রিন কালার। আর এই কালারটাতে আমি মাত্র খুলে দেখালাম। এটার বর্তমান রেট হলো 12,500 টাকা, 12,500 টাকা পড়বে। আচ্ছা, তো আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট। সদরঘাট হলো আমাদের লোকেশন, ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানসন মার্কেট, তৃতীয় তলা। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।